বন্ধুরা চলে এসেছি আমার সেই ছোট্ট বাগানে। আর বাগানে এসে দেখি কি উস্তে নিচে পড়ে রয়েছে, উস্তে একটা গাছ শুকিয়ে গিয়েছে, কত রকমের সমস্যা নাকি দেখো অবস্থা। আজকে বাগানে এসে এগুলা দেখে খুবই খারাপ লাগতেছে, কিন্তু কি আর করার, এটা শুকিয়ে গিয়েছে এবং হয়তো বাতাসে কিছু একটা হয়েছে। এই যে একটু উস্তে নিচে দেখলাম ফেলানো, এইখানে রাখো, এইখানে রাখো, নরম হয়ে গেছে। এটা আজকে হয়নি, আরো 2-4 দিন আগে হয়েছে।
না, বেশ কিছুদিন, এই এক সপ্তাহ ধরে আসা হয় না, এনে ফেলালাম।
এইখানে, হ্যাঁ এইখানে রাখো, দেখি উস্তে পাতা যদি কিছু করে খাওয়া যায়।
এই যে এটার অবস্থা
এটা উঠাও, গাড়িতে উঠায় রেখে আসো। এই দুইটা আর ওইটা, তিনটা।
এটা মনে হয় এটা
আমি আজকে ব্যাগ নিয়ে আসছি, ব্যাগের ভিতর উস্তে রাখি।
বাতাসে আমার
আজকে বাতাস হয় এখানে প্রচুর। দেখি আমাকে বলছেন নাকি লাউ হয়েছে। আর এই দেখো এইরকম ফুল হয়েছে, এত সুন্দর লাগতেছে। কই লাউ কই হয়েছে? তুমি আমাকে বলছো লাউ হয়েছে 3-4টা, আমি তো দেখি না একটাও, একটাও দেখি না। ও এই যে একটা দেখতেছি, আর কই? এগুলো তো অনেক পুচকি পুচকি। এই দেখো লাউ আমার হয়েছে, একটা বড় একটা লাউ হতো, আর একটা মোটামুটি দুইটা লাউ দিয়েছে আমার এই গাছে। আর সব দিদিদের সবাইকে আমি শাক খাইয়েছি কম বেশি, এত তো হয় না, যেটুক হয় আমার বাগানে সেটুক আমি খাইয়েছি সবাইকে ডেকে ডেকে। এই দেখো আমার এখানে কি করছে, চষা দিছে কিভাবে। না এখন আমার সত্যি আর বাগানের প্রতি কষ্ট লাগতেছে, কারণ এই প্রত্যেকদিন এসে যদি দেখি এই যে বাগানে এইভাবে খুঁচেছে, দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা খুঁচেছে, এটা দেখলে মনের ভিতরে খুব কষ্ট লাগে যে এরকম হচ্ছে কেন, খুব বাগান খুঁজতেছে কিসে, খুঁজতেছে কিসে। তা আমি ফাইনালি ডিসিশন নিয়েছি যে আমরা বাগান এখানে আর করবো না তেমন একটা, কম এই বছর আর তেমন কিছু করব না, সম্পূর্ণ বাগানটা ঘেরাও দিব, ঘেরাও দিয়ে যদি কিছু করা যায়, বাট আপাতত আমরা আর কোনো গাছ টাছ লাগাবো না, এই ভাবনা ভেবেছি আমি। তার ভিতরে এসে এই জিনিসটা দেখে আমার যে কি মজা লাগতেছে, কি আনন্দ লাগতেছে, তা তোমাদের কি বলে বুঝাবো, তোমরা তো দেখতেই পারতেছো বন্ধুরা। দেখো কি সুন্দর ফুল হয়েছে, পুরা গাছটা ভরে গিয়েছে, পুরা গাছটা। এমন ফুল কে কোথায় দেখছো? যদি কোথাও দেখো অবশ্যই কমেন্ট করো কিন্তু। আমার কিন্তু বাগানে এই ফুলটা দেখে আমার মন জুড়িয়ে যাচ্ছে যে আমার বাগানে এত পরিমাণ ফুল হয়েছে বন্ধুরা, যে ফুলগুলা মানে কালারটাও এত সুন্দর আর এত পরিমাণ হয়েছে রে বাপরে। আমি তোমাদের একটু দূর থেকে দেখাচ্ছি, দেখো আমার গাছের পাতা দেখা যাচ্ছে না, কিন্তু ফুল আর ফুল হয়ে গিয়েছে। কি অবস্থা দেখো, দারুণ সুন্দর লাগতেছে কিন্তু।
তারপরে এই যে তোমাদের দাদা এই বাগানের থেকে স্ট্রবেরি গাছগুলোকে নিয়ে যাচ্ছে, কারণ এটা জল নাই।
কালকে একবার দিছি,
স্ট্রবেরি
মাটি নাই,
দিতে হবে হয়তো বা। কি করব, এখান থেকে শুধু খুঁজতেছে বাগানে, তাই আমরা বাগানের থেকে বেশ কিছু জিনিস বাসায় নিয়ে যাচ্ছি, বাসায় নিয়ে বাসায় রাখবো, কারণ এখানে যদি এভাবে খুঁজে ফেলে তাহলে তো সে গাছটা বাঁচবে না। তো এই দেখো আরো বাগানে কিন্তু প্রচুর জিনিস হয়েছে। এই ভিডিওটা কিন্তু আরেকটা ভিডিও আসতেছে, তোমরা সেই পার্টটা দেখো। দেখা হচ্ছে পরবর্তী পার্টের ভিডিওতে। সুস্থ থেকো, ভালো থেকো এবং আমার বাগানের সঙ্গে থেকো।